আয়না ডিটারজেন্টের গোপনে সৌভাগ্যের জয়। পাণ্ডবেশ্বরের এক ক্রেতার ঘরে এলো 32 ইঞ্চি এলইডি টিভি। পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত পাণ্ডবেশ্বর নিচুপাড়ায় সম্প্রতি একটি মুদিখানা দোকান থেকে ক্রয়কৃত আয়না ডিটারজেন্ট পাউডারের একটি প্যাকেট বদলে দিল এক সাধারণ ক্রেতার সৌভাগ্য। কুপন ঘষতেই মিলল বড় সড় পুরস্কার, একটি 32 ইঞ্চি এলইডি টিভি। স্থানীয় মুদিখানার ব্যবসায়ী করণজিৎ বার্নওয়াল জানান, দীর্ঘদিন ধরে আমরা আয়না ডিটারজেন্ট পাউডার বিক্রি করছি। ক্রেতারা এই পণ্য ব্যবহার করে ভীষণ সন্তুষ্ট। এর মধ্যে উপলব্ধ কুপন সিস্টেমের মাধ্যমে ছোটখাটো উপহার আগেও বহুবার পেয়েছেন অনেকে ক্রেতা। তবে এবার এই এলইডি টিভি জেতা নিঃসন্দেহে বড় ঘটনা, আমরাও দারুণ খুশি।
আয়নার বিক্রি ঠিকই আছে এখন, সব থেকে আয়না তো ভালো অবশ্য। তো
কিভাবে পড়লো এই যে প্রাইসটা পড়লো, কিভাবে পড়লো, কিভাবে জানলেন?
প্রাইসটাও তো মানে এরকম তো নিতে চাই না, তো আমরা দিই জোর করে যে হ্যাঁ দিলাম, তো ওই প্যাকেটের মধ্যেই পড়লো।
হুম। আচ্ছা, এসছিল আপনার যে যার পড়েছিল সে এসেছিল আপনার কাছে?
হ্যাঁ,
নিয়ে তারপর আপনি কি করলেন?
ওই প্যাকেট থেকে একটা দিলাম, নিয়ে দেওয়ার পরে বাড়িতে গিয়ে দেখলো যে টিভি পড়েছে।
আচ্ছা, নিয়ে কেউ আচ্ছা, নিয়ে আর আপনার কেউ এসেছিল এখানে আপনাদের ওই ডিস্ট্রিবিউটারতে?
হ্যাঁ, ডিস্ট্রিবিউটর এসে ডিস্ট্রিবিউট করে গেছে।
টিভিটা যার পড়েছে সে তার বাড়ি কোথায়?
তারপরে এই সামনে আমাদের বাড়ির নিকটেই।
পাণ্ডবেশ্বর নিচে পাড়া।
হ্যাঁ, নিচে পাড়াতে, পাণ্ডবেশ্বর নিচে পাড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাসুদেব রক্ষিত, পাণ্ডবেশ্বর নিচে পাড়া।
এই উপলক্ষে আয়না ডিটারজেন্ট কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এক প্রতিনিধি কৌশিক ভট্টাচার্য বলেন, আমাদের প্রোডাক্টের মান নিয়ে আমরা গর্বিত। ক্রেতারা আয়না ডিটারজেন্ট আনন্দের সঙ্গে ব্যবহার করেন। প্রতিটি প্যাকেটে থাকে কুপন, যার মধ্যে পুরস্কার পাওয়ার সুযোগ থাকে। আজ একজন গ্রাহক এলইডি টিভি জিতেছেন, এটি আমাদের জন্য বড় পাওনা।
বিক্রিটা আগে থেকেই যথেষ্ট ভালো। এখানকার মানুষজন গত 25-26 বছর ধরে আমাদের সঙ্গেই রয়েছেন এবং তার একটা উপযুক্ত প্রমাণ হচ্ছে যে আজকে ভদ্রলোক হেমন্তবাবু টিভিটা পেলেন। মানে বিক্রিটা যথেষ্টই বেশি, প্রত্যেকে ভালোবাসে, প্রত্যেকে ব্র্যান্ডটাকে সম্মান করে, নিজের মনে করে নিয়েছে বলে আজকে আমরা এখানে।
আচ্ছা আচ্ছা,
এটা মানে গোটা পশ্চিমবঙ্গেই চলে, নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল সব দিকেই চলছে। তার সঙ্গে ঝাড়খণ্ডের একটা অংশ, বিহারের একটা অংশ, পুরো নর্থ ইস্টে চলছে। খুব ভালো, মানে নতুন ধরনের চিন্তাভাবনা প্রচুর আছে, নতুন প্রোডাক্টও আসছে।
আগামী।
আমি এটুকু বলে রাখি যে কোম্পানির 25 বছর পূর্তি উপলক্ষে কোম্পানি একটা স্কিম নিয়েছিল, সেটা হচ্ছে brand loyalty bonus distribution programme. এটার ব্যাপারটা কী, যে কোম্পানি তো আজকে একটা লাভজনক প্রতিষ্ঠান, তো নিজের লাভের থেকে, লভ্যাংশের থেকে একটা সামান্য অংশ কোম্পানি ঠিক করেছে যে খরচ করে ওটা কাস্টমারদের মধ্যে গিফট হিসেবে ফিরিয়ে দেবে। এখন প্রত্যেককে তো ইন্ডিভিজুয়ালি দেওয়া সম্ভব নয়, প্যাকেটের মধ্যে কুপন বিভিন্ন রকম থাকে, ছোটো প্রাইস, বড় প্রাইস। আজকে এখানে একটা বড় প্রাইস উঠেছে, আমরা আসতে পেরেছি, খুব ভালো লাগছে।
আপনার নাম?
দেখুন, আমাদের এই কোম্পানির সঙ্গে বিজনেস মোটামুটি 2006 থেকে চলছে।
আর কোম্পানি আর ডিস্ট্রিবিউটর রিলেশন, এই কোম্পানির মতন আর কোনো কোম্পানি দেখিনি। আমাদের রিলেশন খুব ভালো। কোম্পানি সব দিকে আমাদের সহযোগ করে, আমরাও সাপোর্ট করি কোম্পানিকে। আর এইরকম প্রাইজ এর আগে আমি দেখিনি। এর আগে আমার বাবা ডিস্ট্রিবিউটারশিপ করতেন, তো ওনার সময় হয়েছিল, কিন্তু এই প্রথম ক বছর পর, 3-4 বছর পর এই বড় প্রাইজ বেরোলো, আমার খুব ভালো লাগলো। আর
পুরস্কার প্রাপ্ত ক্রেতা হেমন্ত দে নিজের খুশি গোপন করতে পারেননি। তিনি জানান, এমন কিছু পাবো ভাবিনি, এর আগে ছোটখাটো পুরস্কার পেয়েছি, সাধারণভাবে ডিটারজেন্ট কিনছিলাম, টিভি পেয়ে খুব ভালো লাগছে।
দীর্ঘদিন ধরে এই আয়না সার্ফ ইউজ করছি এবং কোনোদিন বড় প্রাইজ পাইনি, ছোটো করে প্রাইজ পেয়ে এসেছি। কিন্তু আজ প্রথম এত সুন্দর একটা বড় টিভি পেয়ে সত্যি খুব মানে মন থেকে খুব খুশি আমি।
আচ্ছা, মানে মানে কখন জানতে পারলেন যে এইটা?
জানতে পারলাম যখন আমার একটা ভাই এসেছিলো, সে নিয়ে গিয়েছিলো, নিয়ে যাওয়ার পর যখন প্যাকেটটা খুলে তখন অত মানে বুঝতে পারেনি, রেখেই দিয়েছিলো।
হুম।
হঠাৎ যখন আমি যখন আসি যখন কাজ থেকে, তখন আমাকে দেখায় যে দাদা দেখো তো কী পড়েছে, এটা মনে হচ্ছে যেন বড় সড়ো টিভি, হ্যাঁ টিভি পড়েছে। তখন সঙ্গে সঙ্গে দোকানে এসে দেখাই যে হ্যাঁ টিভি বটে, 32 ইঞ্চি একটা টিভি পড়েছে।
তারপর।
এই উদ্যোগে যেমন সাধারণ মানুষের মধ্যে উৎসাহ বেড়েছে, তেমনই স্থানীয় দোকানদারদের বিক্রিতেও ইতিবাচক প্রভাব পড়েছে বলে মত ব্যবসায়ীদের ও বিশেষজ্ঞদের। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.